স্বাস্থ্যই আসল সম্পদ, এই উক্তিতে বিশ্বাস রেখে দৈনন্দিন জীবনে আমাদের এগিয়ে যেতে হবে। আর এই বিশ্বাসকে আরও আগলে রেখে আপনাদের স্বাগত জানাই the Meditrust health কেয়ারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, যেখানে ডাক্তারবাবুরা অর্থাৎ স্পেশালিস্ট ও সুপার স্পেশালিস্ট ডাক্তারবাবুরা বিস্তারিতভাবে আলোচনা করবেন দৈনন্দিন জীবনে সুস্থ থাকার বা সুস্থভাবে জীবনযাপন করার বিশেষ কিছু উপায়। আর এই সংকল্পকে দৃঢ় রাখার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন নিউরোসাইকিয়াট্রিস্ট ডক্টর Kaushik Nandi.
নমস্কার, আমি Dr Kaushik Nandi, MD psychiatry, consultant neuropsychiatrist and de addiction specialist. আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই the Meditrust Healthcare এর ইউটিউব চ্যানেলে। আজকে আমরা আলোচনা করতে চলেছি এডিকশন নিয়ে। এডিকশন বলতে আমরা কি বুঝি? এডিকশনকে আমরা বাংলাতে মাদকাসক্তি হিসাবেও বলে থাকি। এডিকশনের বহু রূপ আছে। সাধারণত ত্রিপুরাতে সবচেয়ে কমন যে এডিকশন যেগুলো আমরা সম্মুখীন হয়ে থাকি তার মধ্যে একটা হচ্ছে অ্যালকোহল বা কথ্য ভাষা যাকে বলা হয় মদ। তাছাড়া আছে হিরোইন বা ব্রাউন সুগার, তার সাথে ক্যানাবিস যাকে উইড বা গাঁজা বলা হয়। এগুলো আজকে ত্রিপুরাতে অনেকটাই প্রেভেলেন্ট, প্রচলিত। আমরা এই পর্বে আলোচনা করতে চলেছি অ্যালকোহল এডিকশন নিয়ে। অ্যালকোহল এডিকশনের মাদকাসক্তি ত্রিপুরাতে অনেকটাই প্রেভেলেন্ট। আমরা ন্যাশনাল মেন্টাল হেলথের একটা সার্ভে হয়েছিল কিছু বছর আগে, তাতে ত্রিপুরার যে স্ট্যাটিস্টিক্সে ত্রিপুরা অনেকটা এগিয়ে আছে মেন্টাল হেলথের ইস্যু নিয়ে প্লাস অ্যালকোহল এডিকশনটা নিয়ে। অ্যালকোহল এডিকশনে লোকে কেন আসে এটা নিয়ে যদি আমরা আলোচনা করতে যাই, দেখা যায় প্রথমত অনেক ব্যক্তিরা কিউরিওসিটির জন্য আসে। আর এই অ্যালকোহল জিনিসটা খেলে কি হয় চল দেখি, এরকম একটা ইচ্ছে অনেকের মনে কাজ করে, তার জন্য অ্যালকোহলের দিকে ঝোঁকে। তাছাড়া আছে পিয়ার প্রেশার। পিয়ার প্রেশার বলতে বুঝি বন্ধুদের দ্বারা প্রেশারাইজ হওয়া। একটা ফ্রেন্ড সার্কেলে যদি কয়েকজন অ্যালকোহল সেবন করে থাকে, যারা অ্যালকোহল সেবন করে না তাদেরকে অনেকভাবে প্রেশারাইজ করা, ওদেরকে অ্যালকোহলের প্রতি নিয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে। এরকম অনেক সময় করা হয় যে আরে আমি ড্রিঙ্কস করছি বলে কি আমি খারাপ, তুই কি খুব ভালো, ড্রিঙ্কস না করে থাকিস, এরকমভাবে অনেক সময় ওদেরকে প্রেশারাইজ করা হয়। তাছাড়া আছে অ্যাভেলেবিলিটি। যদি বাড়ির সামনে বা পাড়ায় অনেক লোকে অ্যালকোহল ড্রিঙ্কস করে, যেখানে অ্যালকোহলের বেচাকেনা খুবই প্রেভেলেন্ট, তাহলেও অ্যালকোহলের প্রতি ঝোঁকটা বাড়ে। তাছাড়া অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে, ফ্যামিলি হিস্ট্রি বলতে পরিবারে যদি কেউ ড্রিঙ্কস করেন, বাবা, কাকু বা অন্য কেউ পরিবারের মধ্যে ড্রিঙ্কস করে থাকেন, তাহলে ছোট বয়স থেকেই ওদের একটা ড্রিঙ্কিংয়ের হ্যাবিট চলে আসতে পারে। অ্যালকোহল নিলে কি কি শরীরের মধ্যে ক্ষতি হতে পারে তা আমরা সবাই অবগত। যেরকম ড্রিঙ্কস করার জন্য লিভার ড্যামেজ হয়ে থাকে, তাছাড়া কিডনি ড্যামেজ পরবর্তী সময়, তাছাড়া শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে অ্যালকোহলের হার্মস চলে আসে। তাছাড়া দেখা যায় অনেক সময় যে ড্রিঙ্কিং হ্যাবিটের জন্য আমাদের মানসিক প্রবলেমও সৃষ্টি হয়, যেরকম ডিপ্রেশন, অবসাদ, অ্যাংজাইটি, টেনশন, এরকম প্রবলেমেরও সম্মুখীন হয়ে থাকি আমরা। ওর পার্সোনাল প্রবলেম ছাড়াও ড্রিঙ্কিং হ্যাবিটের জন্য ফ্যামিলিতেও অনেক প্রবলেম সৃষ্টি হয়। আপনি অবশ্যই বুঝতে পারবেন, যদি কেউ কোনো ফ্যামিলিতে কোনো ব্যক্তি খুব পরিমাণ ড্রিঙ্কস করে, ওর ফ্যামিলিতে, ওর পরিবারের লোকেরা খুশিতে একদমই থাকতে পারবে না, পরিবারে সবসময় একটা ঝামেলা লেগে থাকবে। তাছাড়া ডোমেস্টিক ভায়োলেন্সের কেসও দিন দিন বৃদ্ধি পাচ্ছে ড্রিঙ্কিং হ্যাবিটের জন্য। তাছাড়া ড্রিঙ্কিং হ্যাবিট তো আর সস্তা নেশা নয়, তার জন্য চাই প্রচুর টাকা। প্রত্যেক দিন ড্রিঙ্কস কিনে আনার জন্য যে টাকা খরচ হয়, তার জন্য ইকোনমিক প্রবলেমও ওদের ফ্যামিলিতে দেখা দেয়। এসব হচ্ছে ওর ব্যক্তিগত জীবনের প্রবলেম। তাছাড়া ড্রিঙ্কিং প্রবলেমের জন্য সামাজিক অবক্ষয়ও দেখা দেয়। বিভিন্ন জায়গায় মারামারি, violent incidents, rash driving incident, যেখানে অ্যাক্সিডেন্টের প্রবণতাটাও খুব বাড়ে। তাছাড়া যদি পরিবারের কেউ বা সোসাইটির কেউ এডিকশানে আসক্ত থাকে, তাহলে পুরো দেশের ক্ষতি, তো দেশের উন্নতিও ড্রিঙ্কিং হ্যাবিটের জন্য অনেকটা ব্যথিত হয়ে থাকে। যদি আপনার পরিবারের কেউ বা আপনার চেনাশোনা যদি কেউ অ্যালকোহল এডিক্টেড হয়ে থাকে, তাহলে আপনাদের কি করণীয়? অনেক সময় দেখা যায় যারা অ্যালকোহল এডিকশন ফাইট করছে, ওরা অনেক ক্ষেত্রেই ডাক্তারের কাছে আসার জন্য রাজি হয় না। তা আপনি কিভাবে ওদেরকে হসপিটালে বা ডাক্তারের কাছে নিয়ে আসতে পারেন? এই যারা অ্যালকোহল এডিকশনে একবার যুক্ত হয়ে যায়, তারা যদি ড্রিঙ্কস বন্ধ করতে যায়, তাহলে তাদের শারীরিক অনেক অসুবিধা সৃষ্টি হয়, যেরকম হাত কম্পন করা, তাছাড়া ঘুম না আসা, শরীর ঘাম দেওয়া, শরীর অস্থির অস্থির করা, প্রেশার বেড়ে যাওয়া। তো এইসব সমস্যার সম্মুখীন যখন কেউ হতে চায় না, তার জন্য ওরা ড্রিঙ্কিং হ্যাবিটটা চালিয়ে রাখে। তো আপনাদেরকে ওদেরকে এই মেসেজটা দিতে হবে যে আজকাল মেডিকেল ট্রিটমেন্ট অনেকটাই অ্যাডভান্স। ওরা যদি ডক্টরের কাছে আসে বা হসপিটালে আসে, একদম সিম্পল ট্রিটমেন্টের মাধ্যমে ওদের এইসব সমস্যা, ঘুম না হওয়ার সমস্যা প্লাস অন্য যে সমস্যাগুলো থাকে, এগুলো ট্রিটমেন্ট করে উইদিন 2 থেকে 3 সপ্তাহের মধ্যে ওদেরকে ড্রিঙ্কস থেকে বের করে আনা যায়। তাছাড়া একবার যখন কেউ ড্রিঙ্কস থেকে বের করে আনা হয়, তারপর ওরা যাতে পরবর্তীকালে আবার ড্রিঙ্কসের প্যাটার্নে না চলে যায়, তার জন্য বিভিন্ন রকম মেডিসিনস অ্যাভেলেবল। আজকের ভিডিওর মাধ্যমে আমরা চাই যে আপনি আপনার নিয়ার অ্যান্ড ডিয়ার ওয়ান্স, আপনাদের রিলেটিভ বা আপনার পাড়া প্রতিবেশীর মধ্যে যদি কাউকে এরকম মাদকাসক্তি বা অন্যান্য মানসিক সমস্যার সম্মুখীন দেখেন, যাতে আপনি তাদেরকে সাহায্য করতে পারেন। এবং আমি পরবর্তী ভিডিওগুলোতে আপনাদেরকে বিভিন্ন রকম সাইকিয়াট্রিক মানসিক সমস্যা, তাছাড়া নেশাজাতীয় সমস্যা নিয়েও আলোচনা করব। আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আমি ডক্টর Kaushik Nandi ফিরে আসব ড্রাগ এডিকশন নিয়ে। ড্রাগ এডিকশন একটি জ্বলন্ত সমস্যা, তার নিরাময়ও আমাদেরকে করতে হবে। নমস্কার।
যে কোনো প্রয়োজনেই আমাদের যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে, টেলিফোন অথবা হোয়াটসঅ্যাপ। আজকের জন্য এইটুকুই। আমরা আবার ফিরে আসছি পরের পর্বে, শুধুমাত্র আপনাদের সুস্থ রাখার লক্ষ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, ভালো রাখুন এবং কমেন্ট করে জানান আর কি কি বিষয়ে আপনারা সুপার স্পেশালিস্ট ডাক্তারদের মতামত চাইছেন।
স্বাস্থ্য বিষয়ক এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন the Meditrust health কেয়ারের ইউটিউব চ্যানেল এবং অবশ্যই বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। সুস্থ থাকুন এবং মনে রাখুন, স্বাস্থ্যই আসল সম্পদ।